আজকে অনেকটাই সকালে উঠেছি গো বন্ধুরা, তার কারণ হচ্ছে আজকে একটা জায়গা যাওয়ার আছে, তার জন্য মানে সাড়ে পাঁচটায় আগে তো উঠতাম, কিন্তু ইদানিং আর উঠতে পারি না, কেন কে জানে। যখন উঠি তখন দেখি সাড়ে ছটা পৌনে ছটা বাজছে। তো আজকে সাড়ে পাঁচটায় উঠেছি, অ্যালার্ম দিইনি কিন্তু আজকে উঠে পড়েছি। কিন্তু কোথাও যাওয়ার থাকলে আবার উঠে পড়ি, আমার ডাক্তারখানায় হোক বা কোথাও যেতে হবে তাহলে উঠে পড়ি। তো সেরকমই আজকেটা হয়েছে, উঠে পড়েছিলাম সাড়ে পাঁচটায়, তার একটু আগেই উঠেছি, একটু বাইরে থেকে ফ্রেশ হয়ে এসে তারপরে তোমার বিছানাটা গুছাচ্ছি। আর আজ যাওয়ার আছে বলে আজকে ঘর থেকে কাজটা শুরু করলাম, বিছানা গুছিয়ে নিলাম। তার কারণ কখন কি আসবো না আসবো, বিছানা পড়েই থাকবে, আমি ছাড়া তো কেউ গুছানো নেই ধরো। আর ছেলে গুছায়, কিন্তু ছেলে একটু পড়াশোনার চাপে আছে, তো তার জন্য গুছাতে পারবে না। তো আমি বিছানা গুছিয়ে ঝাঁট দিয়ে সামনে একটু ঝুল হয়েছে সেটুকু একটু ঝেড়ে নিয়ে গুছিয়ে নিলাম। তারপরে তোমার দুইয়ের ঘরে জলটা দিতে যাব। আর এদিকে দুইয়ের ঘরে জলটা দিতে দিতে আমার হাজব্যান্ড মানে তোমাদের দাদা ভাই চা বসিয়েছে। সকালে চায়ের নেশা, ওই যে দেখতেই পাচ্ছ আজকে কিন্তু কুয়াশা পড়েছে, তো চায়ের নেশা আছে, ও চা করছে। তো ডাকছে আমাকে চা খেয়ে নাও। তো আমিও বলেছিলাম যে গলাটা ব্যথা ব্যথা করছে, একটু চা বসিয়ে দিও, আমার জন্য জল দিও। তো আমি ঘরটা দুই ঘরে জল দিয়ে এবার চাটা খেয়ে নেব। এদিকে চা করে আমার বর মানে তোমাদের দাদা ভাই, ও কিন্তু গরু দেওয়ার কাছে চলে গেছে, মানে গরু দিতে এসছে, সকাল করেই চলে আসছে এখন। মানে একটা নতুন গরু দেওয়া হয়েছে, তাদের সাথে সাথ করে আমার গরুটা তাড়াতাড়ি আসছে।
জুড়ি ফ্যান হয়ে গিয়েছে, জুড়ি ফ্যান, চায়ের স্বাদ নাই।
চাটা তো ঠান্ডা, কোনো স্বাদ পেলাম না চায়ের, মানে ঠান্ডা হয়ে গেছে, বসিয়ে রেখে চলে গেছে। তো চাটা খাওয়ার পরে আমি চলে যাব বাসন ধুতে, বাসন ধোবো, ছাই তুলবো, মানে সবই ঘর থেকে কাজ করব। তারপরে যাব গোয়াল বাড়ি। তো চাটা খাওয়া হয়ে গেল, এবার ছাইটা তুলে নেব।
এই হাতটা ব্যথা করছে কেন?
এই দে বেরোবে দেখি।
শুভ সকাল বন্ধুরা, আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। তো যাই হোক, আমার ব্লগ চ্যানেলে Village Life তোমাদেরকে জানাই অনেক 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 ভালোবাসা, অনেক অনেক শুভেচ্ছা।
গরুরা ঘুমায় না কেন দিদা?
এই বলে ব্লগটি আমি শুরু করে দিয়েছি অলরেডি আগে, কিন্তু এখন তোমাদের সঙ্গে ভয়েস ওভার দিচ্ছি।
গরুরা ঘুমায় না কেন দিদা?
তো আজকে সকালের মানে বিছানা থেকেই শুরু করেছি কাজকর্ম। তার কারণ হচ্ছে আমি একটু যাব মানে ব্যাংকে, ব্যাংকে একটু দরকার আছে, তার জন্য সকালে বিছানাগুলো তুলে নিয়েছি আর ঝাঁটপাশ মানে ঘর থেকে কাজ শুরু করেছি। অনেক দিন হয় কি বাইরেকার কাজগুলো আগে করে নিই, তারপরে কাপড় চেঞ্জ করে ঘরের কাজ করি, কিন্তু আজকে ঘরের কাজটা করেই তোমার বাইরেকার কাজ করছি, তার কারণ ব্যাংকে যাব ওই জন্য, কখন আসবো না আসবো। তো ভেবেছিলাম আমি চলে যাব ব্যাংকে, ব্যাংকে যাব, ছেলে ম্যাগি করে খাবে কি তারপরে দেরি হলে দুটো ভাত করে খাবে, কিন্তু আসতে আমার বন্ধুরা তিনটে বেজে গিয়েছিলো ব্যাংক থেকে আসতে। তখন দেখছি আমার ছেলে কিন্তু ভাত করেনি, মানে ও ম্যাগি করে খেয়েছিল। তো আমি তাড়াতাড়ি করে তিনটের সময় এসে আমি রান্না বসিয়েছিলাম। তো তোমাদেরকে আর সেগুলো দেখাইনি, অনেক দেরি হয়ে গেছিলো, ক্যামেরা অন করার মতন পরিস্থিতি ছিল না, খাইনি। কিন্তু ছেলে বলছিল এত তাড়াতাড়ি নেই, আমার খিদে পাইনি, তবুও আমার মনে হচ্ছিলো যে খাওয়া দাওয়া নাই, ওই জন্য আমি তাড়াতাড়ি ভাত বসিয়ে দিয়েছিলাম। তো তোমাদেরকে দেখাইনি সেটা। তো এবারে ঝাঁটপাট দিয়ে আমি কিন্তু তোমাদেরকে একটু কথা বলে চলে গিয়েছিলাম, তো সেটাই ভয়েস ওভার দিচ্ছি। তা যাই হোক বন্ধুরা, যারা আমার নতুন বন্ধু আছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর যারা অলরেডি পাশে আছো তাদেরকে একটাই অনুরোধ, পুরো ভিডিওটা দেখো।
তো তাড়াতাড়ি কাজ করলাম বন্ধুরা, আর রান্না করলাম না। ছেলে ম্যাগি করে খাবে, আমি যাবো একটু ব্যাংকে, ব্যাংক থেকে এসে রান্না করব। দেখা যাক কতক্ষণ হয় ব্যাংকে। যদি দেরি হয়ে যায় তাহলে ছেলে দুটো ভাত বসাবে, আর নাহলে ম্যাগি করে খেতে খেতে আমি চলে আসবো। তো ব্যাংক থেকে ঘুরে আসি, আর সেখানে ফোনটা নিয়ে যাচ্ছি না, তো দেখাতে পারবো না।